জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে এক সপ্তাহের একটি কর্মসংস্থানের ফুল আবেদন চলে এসেছে। তো এটা কবে থেকে তোমাদের শুরু হয়েছে কর্মসংস্থানটা বন্ধুরা? 1 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত, মানে এক সপ্তাহের একটি কর্মসংস্থান বেরিয়ে এসেছে। এই এক সপ্তাহের মধ্যে তোমাদের কি কি আপডেট রয়েছে, কি কি নতুন ভ্যাকান্সি চলে এসেছে, কতগুলো রয়েছে, কি কি যোগ্যতা চেয়েছে, A to Z তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো তার জন্য বলছি ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে যারা যারা তোমরা জয়েন হওনি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা গিয়ে কিন্তু খুবই সহজে PDF ফাইলগুলো তোমরা সংগ্রহ করতে পারবে। সেখান থেকে তোমরা যেগুলো যেগুলো তোমাদের কোয়ালিফিকেশন, নিয়োগ সংখ্যা, কি কি নিয়োগ, সবগুলো তোমরা সেই PDF ফাইলে কিন্তু চেক আউট করতে পারবে। তো শুরু করি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে হেডলাইনে দেওয়া রয়েছে কি স্কুল সার্ভিসের ফল বেরোবে সামনে 3 নভেম্বরে। তো তোমরা যারা যারা স্কুল সার্ভিসে যে SLSTর মাধ্যমে তোমরা স্কুল সার্ভিসে যে পরীক্ষাটা তোমরা দিয়েছো, তো তোমাদের সামনে 3 নভেম্বরে কিন্তু অ্যান্সার শিট বের হয়ে যাওয়ার কথা হয়েছে, যেটা তোমাদের কর্মসংস্থানেও আপডেট দিয়েছে। তো তোমরা যারা যারা স্কুল সার্ভিসের পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু সামনে 3 নভেম্বরে কিন্তু এর ফল বেরোবে। টাইম তোমাদের মিনিমাম করে হোক 10টা থেকে 11টার মধ্যে তোমাদের কিন্তু ফল কিন্তু বেরিয়ে যাবে। তো তোমরা যারা যারা চেক আউট করতে চাও অবশ্যই কিন্তু এই 3 নভেম্বরে তোমরা চেক আউট করতে পারবে। যত সম্ভব আমি আমার ইউটিউব চ্যানেলটিতে সেই স্কুল সার্ভিসের যে অ্যান্সার শিটের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমি যত সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে থুয়ে দিও, কারণ যখন তখন তোমাদের কাছে কিন্তু এই স্কুল সার্ভিসের যে অ্যান্সার শিটের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি কিন্তু যখন তখন পৌঁছাতে পারে। তো তার জন্য বলছি অবশ্যই চ্যানেলটির বেল নোটিফিকেশন অল করে থুয়ে দিও। এরপরে তোমাদের কি আরও রয়েছে এখানে, সার্টিফিকেট ভেরিফিকেশন 10 নভেম্বর থেকে ইন্টারভিউ দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে। তোমাদের যে সার্টিফিকেট যে ভেরিফিকেশনটা সেটা তোমাদের সামনে 10 নভেম্বর থেকে কিন্তু শুরু হচ্ছে। এর পাশাপাশি তোমাদের যে ইন্টারভিউ স্কুল সার্ভিসের ফল এটি হয়ে গেল। এরপরে তোমাদের যে ইন্টারভিউ যে হবে, যে সার্টিফিকেট ভেরিফিকেশন তো তোমাদের 10ই নভেম্বর হয়ে যাবে। এরপরে তোমাদের যে ইন্টারভিউ হবে সেটা তোমাদের কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। তো তোমরা যারা যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওনি, তাড়াতাড়ি কিন্তু বাড়িতে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও, কারণ এটা খুবই একটি ভাইটাল সিচুয়েশন। কারণ অনেকেই জানে না যে ইন্টারভিউ কেমন করে হয়, ইন্টারভিউয়ে কী কী তোমাদের কোশ্চেন ধরে বা কোন কোন ধরনের বিষয় নিয়ে তোমাদের জিজ্ঞাসাবাদ করে। তো সেটি তোমরা ইউটিউব থেকে সার্চ করলে তোমরা পেয়ে যাবে যে স্কুল সার্ভিসের যে বিভিন্ন রকম যে ইন্টারভিউ হয় সেই ইন্টারভিউগুলো কেমন কী হয়, সেখানে কী কী ধরনের প্রশ্নগুলো ধরে, A to Z তোমাদের কিন্তু সেখানে ধরবে। আমি তোমাদের সাপোজ বলে দিই যে এই ইন্টারভিউ যে রয়েছে বন্ধুরা, এই ইন্টারভিউ তোমাদের কী কী ধরনের বা কোন কোন রকমের তোমাদের কোশ্চেনগুলো ধরে থাকে বা জিজ্ঞাসাবাদ করে। ফার্স্ট তো তোমাদের নাম, ঠিকানা, তারপরে তুমি কোথা থেকে এসেছো, তোমার স্টেটের নাম কি, A to Z তোমাদের এগুলো সব জিজ্ঞাসাবাদ, এগুলো হলো নর্মাল। এর পাশাপাশি তোমাদের যে বিভিন্ন ধরনের কোশ্চেন, যেমন বই থেকেও ধরতে পারে অথবা বাইরে থেকেও ধরতে পারে, তো এই ধরনের কিছু কিছু তোমাদের কোশ্চেন ধরবে। তো তোমরা যদি খুব নার্ভাস হয়ে যাও, নার্ভাস কিন্তু অবশ্যই হবে না, তোমরা যেটা পারবে তোমরা বলে দেবে, আর না পারবে তো চুপ করে থাকবে। নার্ভাস কিন্তু অবশ্যই হবে না, নার্ভাস হলে কিন্তু তোমাদের সেখানে মাইনাস পয়েন্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই কনফিডেন্টের সহকারে তোমরা যেগুলো কোশ্চেনে যে অ্যান্সার দিতে পারবে সেই অ্যান্সারগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে, আর যেটা পারবে না কিচ্ছু করতে হবে না, কিন্তু তোমাদের মুখে যাতে কনফিডেন্স যাতে থাকে। আর নার্ভাস কিন্তু অবশ্যই হবে না, নার্ভাস হলে কিন্তু তোমাদের সেখানে বুঝতে পেরে যাবে যে তোমরা তোমাদের মাইনাস পয়েন্ট সেখানে কাউন্ট হয়ে যাবে। তো তার জন্য বলছি অবশ্যই কনফিডেন্সের সহকারে তোমরা সেখানে ইন্টারভিউ দিতে যাবে। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি করে like, comment, share and subscribe করে দিও। এরপরে তোমাদের দেখতে পাচ্ছি কি আরও একটি আপডেট ভ্যাকান্সি বেরিয়ে এসেছে, সেটি হচ্ছে তোমাদের টেরিটোরিয়াল আর্মি। তো তোমরা তো জানোই টিএ আর্মিকেই টেরিটোরিয়াল আর্মি বলে, যেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। টেরিটোরিয়াল আর্মিতে তোমাদের সোলজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ঠিকই শুনেছ তোমরা, সামনের বছরও বা কিছু মাস আগেই এই 2025 সালে মার্চ এপ্রিলের দিকে তোমাদের কিন্তু টেরিটোরিয়াল একটা আর্মি হয়েছিল। এরপরে আবারও একটি কিন্তু টেরিটোরিয়াল আর্মির জন্য কিন্তু নতুন সোলজার পদের জন্য নিয়োগ কিন্তু চলে এসেছে এই নভেম্বরের পয়লাতে। তো তোমরা যারা যারা এই টেরিটোরিয়াল আর্মির জন্য প্রস্তুতি নিচ্ছ তাড়াতাড়ি কিন্তু প্রস্তুতি শুরু করে নাও, কারণ এটা তোমাদের কিন্তু ভাগ ভাগ করে তোমাদের এখানে কিন্তু র্যালির জন্য প্রস্তুতি হয়। 3টি স্টেট, কোথাও 4টি স্টেট, এভাবে তোমাদের স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের র্যালির জন্য ডেকে তোলা হয়। তো তোমরা যারা যারা টেরিটোরিয়াল আর্মির জন্য প্রস্তুতি শুরু করোনি, তাড়াতাড়ি কিন্তু বাড়িতে টেরিটোরিয়াল আর্মির জন্য রানিং অবশ্যই কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। আর তোমাদের যাদের যাদের ডোমিসিয়াল সার্টিফিকেট নেই, অবশ্যই তোমরা কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেটটা বের করে নাও, কারণ যে কোনো ডিফেন্সে যেতে গেলে তোমাদের কিন্তু মাস্ট ডোমিসিয়াল সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেটে কিন্তু প্রয়োজন হয়। তো তোমরা অবশ্যই কিন্তু এই ডোমিসিয়াল সার্টিফিকেটটা বের করে কিন্তু এই টেরিটোরিয়াল আর্মির জন্য প্রস্তুতি শুরু করে দাও, কারণ এটাই তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট, ডোমিসিয়াল সার্টিফিকেট। তো এর ফুল ভিডিও আমি যত সম্ভব বের করার চেষ্টা করব যে ডোমিসিয়াল সার্টিফিকেটে তোমাদের কি কি লাগে। তো এর ফুল ভিডিও আমি দু একদিনের মধ্যেই ইউটিউব চ্যানেলটিতে পোস্ট করে দিচ্ছি। তো এতটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি আপডেট ভ্যাকেন্সির ভিডিও নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।